আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ পাঠগুলো নিয়ে। যে পাঠগুলো থেকে সৃজনশীল প্রশ্ন পরীক্ষা আসবে, ওই পাঠগুলো আমি আপনাদেরকে মার্ক করে দেব। তবে শিক্ষার্থী, আজকের এই ভিডিওটি আমার আজকে সকালবেলা দেওয়ার কথা ছিল বা আমার ইচ্ছা ছিল, মোবাইলের সমস্যার কারণে আমি ভিডিওগুলো তৈরি করতে পারি নাই, সেজন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যাই হোক শিক্ষার্থী, এখানে আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের কোন কোন পাঠ থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে এই বিষয়গুলো আমি আপনাদেরকে একটু দেখাবো, আপনারা এই অংশগুলোই পড়বেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম যে অধ্যায়টা আপনারা দেখতে পাচ্ছেন, ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা, এই পুরো অধ্যায়টা ভালোভাবে পড়বেন। শুধু মইজুদ্দিন মোহাম্মদ ঘুরির চরিত্র ও কৃতিত্ব এটা বাদে মুসলিম বিজয়ের পূর্বে ভারতের আর্থসামাজিক ও রাজনৈতিক অবস্থা, মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু ও সুলতান বিজয়, কারণ, ঘটনা ও ফলাফল, সুলতান মাহমুদের সামরিক অভিযান, কৃতিত্ব, চরিত্র ও কৃতিত্ব, মইজুদ্দিন মোহাম্মদ ঘুরির উত্তর ভারত অভিযান। অর্থাৎ তরাইনের প্রথম ও দ্বিতীয় যুদ্ধ খুবই গুরুত্বপূর্ণ। প্রথম চ্যাপ্টারটা আপনারা ভালোভাবে পড়বেন, কেউ এখান থেকে কোনো অবহেলা আপনারা করবেন না। এবার শিক্ষার্থী আমি আপনাদের বলি, দিল্লির সালতানাত যোগ, এখান থেকে আপনাদের আমি খুব বেশি চাপ দিব না এগুলো পড়ার জন্য। আপনারা শুধু কুতুবউদ্দিন আইবেক, তারপর আমাদের এখানে আলাউদ্দিন খলজি বা খলজির রাজ্য বিজয়, এই তিনটা পার্ট শুধু এখান থেকে পড়বেন। পড়ার পরে আপনারা সবাই এখানে চলে যাবেন যে সুলতানি আমলে ভারতের আর্থসামাজিক ও সাংস্কৃতিক অবস্থা। তবে আলাউদ্দিন খলজির যে শাসন ব্যবস্থা ও কৃতিত্ব, এটা খুব ভালোভাবে আপনারা এই অংশটা পড়বেন, কারণ এটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। এবার হলো শিক্ষার্থী ভারতবর্ষে মোগল শাসন, পার্ট এক, তারপরে পার্ট হলো দুই, পার্ট পাঁচ সম্রাট আকবরের রাজ্য বিজয়, ধর্মনীতি ও রাজপুত নীতি, খুবই গুরুত্বপূর্ণ অংশ এটা, এই অংশটা পড়বেন। তারপর আওরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি, ধর্মনীতি, শাসন পদ্ধতি, তারপর আমাদের এখানে মোগল আমলে ভারতের আর্থসামাজিক ও সাংস্কৃতিক অবস্থা। এখান থেকে আপনাদের সৃজনশীল প্রশ্ন অবশ্যই আসবে। আমি যেগুলো মার্ক করেছি এবং প্রথম অধ্যায় থেকে আর খলজি থেকে তিনটা সৃজনশীল প্রশ্ন আপনারা এখান থেকে আপনারা আনসার করতে পারবেন। এবার শিক্ষার্থী, এখানে আমি পরবর্তীতে চতুর্থ চ্যাপ্টার থেকে আপনাদেরকে শুধু বলবো যে মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বঙ্গ বিজয় চরিত্র কৃতিত্ব, এই অংশটা খুব ভালোভাবে পড়বেন। এরপরে সুলতানি আমলে বাংলার আর্থসামাজিক ও সাংস্কৃতিক অবস্থা। এরপর শিক্ষার্থী আমাদের এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে মুর্শিদ কুলি খান, পরে পলাশী যুদ্ধের ঘটনা, কারণ ও ফলাফল, চিরস্থায়ী বন্দোবস্ত, দ্বৈত শাসন, আঠারোশো সাতান্ন সালে স্বাধীনতা সংগ্রাম ঘটনা, কারণ ও ফলাফল, বঙ্গভঙ্গ ও রত প্রতিক্রিয়া, উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন আর উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব। তবে একটা মজার বিষয় হলো, আমাকে কিছু শিক্ষার্থী কমেন্ট করে জানিয়েছে যে স্যার আপনি তো আমাদের পরিণতি এর বিষয়গুলো বলতেছেন। আসলে পরিণতি না, এখানে আমাদের ইসলামের ইতিহাসের মধ্যেও মুসলমানরা যারা যারা শাসন করেছে এই ইতিহাসগুলো এখানে থাকবে। এই জন্য আমাদের এই ভাষা আন্দোলন ও বাঙালি জাতীয়তাবাদ জাতীয়তাবাদী চেতনার উন্মেষ, এটা এটা পড়বেন আপনারা ভালোভাবে। উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন আর পূর্ব বাংলার প্রতি পাকিস্তানের বৈষম্যমূলক নীতি, মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। বাকি পাঠগুলো যেগুলো বলি নাই এগুলো এইবারের পরীক্ষায় পড়ার প্রয়োজন নাই। তবে শিক্ষার্থী আমি আরেকবার যেটা বলে যাব আপনাদের, এখানে লাহোর প্রস্তাব এবং বঙ্গভঙ্গ দুইটা খুবই গুরুত্বপূর্ণ। লাহোর প্রস্তাব এবং বঙ্গভঙ্গ এই দুইটা খুব ভালোভাবে পড়বেন, আর এখানে ভাষা আন্দোলনটা পড়বেন। এই তিনটা পার্ট এই পেজ থেকে পড়বেন। বাকি আরেকটা মার্ক করেছি সেটাও পড়বেন, সাতান্ন সালের ঘটনাটা। তবে শিক্ষার্থী এখানে লাহোর প্রস্তাব আর বঙ্গভঙ্গ বেঙ্গল পার্টিশন এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অংশ এখানে। এরপরে আমাদের এই দ্বৈত শাসন, চিরস্থায়ী বন্দোবস্ত, পলাশী যুদ্ধের ঘটনা, কারণ, ফলাফল, মুর্শিদ কুলি খান চরিত্র কৃতিত্ব। তারপর শিক্ষার্থী আমাদের মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। আর প্রথম পেজে আপনাদের যেগুলো আমি বলেছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সাবজেক্টে প্রথম অধ্যায়টা ভালোভাবে পড়বেন। আর এখানে যেগুলো মার্ক করা আছে এটি দেখবেন। খলজির আলাউদ্দিন খলজির এটা খুব ভালোভাবে এটা পড়বেন। আর নিচে এই যে সম্রাট ভারতবর্ষের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এটা। তারপরে আপনার হলো এখানে সম্রাট আকবরের যে দুইটা পার্ট দিয়েছি এই দুইটা অংশ ভালো করে পড়বেন। আকবরের যে দুইটা অংশ দেওয়া হয়েছে। তারপর আওরঙ্গজেব আর মুঘল আমলে ভারতের আর্থসামাজিক ও সাংস্কৃতিক অবস্থা। তবে শিক্ষার্থী এই পাঠগুলো থেকে আপনাদের সৃজনশীল প্রশ্ন আসবে। আর আপনারা তো সিলেবাসের মানবন্টন তো আপনারা জানেন, তারপর আমি আবার বলে বলে দিচ্ছি আপনাদের আট আপনাদের এখানে নয়টা সৃজনশীল থাকবে, ছয়টা লিখতে হবে, ছয় দশে ষাট, এখানে শিক্ষার্থী এই কাজটা করবেন। আরেকটা বিষয়, আপনাদের চল্লিশটা নৈবিত্তিক থাকবে, চল্লিশটারই আনসার করবেন, চল্লিশ নম্বর। ষাটের মধ্যে আপনাকে বিশ পেতে হবে, আর এখানে চল্লিশের মধ্যে আপনাকে তেরো পেতে হবে। তবে আরেকটা বিষয় শিক্ষার্থী আমি আপনাদের বলে যাই, অনেক শিক্ষার্থী আপনারা পরীক্ষা দেওয়ার পরীক্ষার হলে যে আপনারা প্রোগ্রাম কোড, মানে আপনার পরে হলো বিষয় কোড, তারপরে আপনার খাতার নাম্বার, আইডি নাম্বার, এগুলোতে আপনারা খুব সমস্যা করতেছেন। আমি আপনাদেরকে বলবো যে প্রোগ্রাম কোড যেটা সেটা ইলেভেন লিখবেন, আর যেটা বিষয় কোড সেটা বিষয় কোড প্রশ্নের মধ্যে লেখা থাকবে, বা এই যেখান থেকে দেখেও যাবেন টু এইট ফাইভ সিক্স, এটা দেখে লিখবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আপনারা যে খাতা নেন সেই খাতার নাম্বারটা অবশ্যই অ্যাটেন্ডেন্স শিটে উঠে রাখবেন। অনেক শিক্ষার্থী কী করতেছেন, আপনারা আপনাদের এগারো ডিজিটের যে আইডি নাম্বার সেটা আপনি অ্যাটেন্ডেন্স শিটে লিখে স্বাক্ষর করে আসতেছেন। আমি আপনাদেরকে বলবো এই জায়গাটায় আপনারা সতর্ক হন, অন্যথায় আপনাদের পরীক্ষার রেজাল্ট পিআর আসবে অথবা এবি আসবে। এই সমস্যা থেকে উত্তরণের জন্য আমি আপনাদেরকে আবারও বলবো, আপনাদের এগারো ডিজিটের আইডি নম্বর না, খাতার উপরে যে একটা কোড নাম্বার দেওয়া থাকে ওই নাম্বারটা লিখে তারপরে আপনারা আসবেন, ওই নাম্বারটা অ্যাটেন্ডেন্স শিটে লিখবেন। খাতার উপরে একটা এখন অনেক বড় একটা নম্বর দেওয়া থাকে, সেই নম্বরটা দেখে অ্যাটেন্ডেন্স শিটে উঠাবেন। আপনারা কি করতেছেন যে আপনার এগারো ডিজিটের আইডি নাম্বার উঠে রেখে আসতেছেন, যাক এই কাজটা করবেন না। আর আমি আরেকটা বিষয় বলি আপনাদের, যে আপনাদের বিগত সালের সৃজনশীল প্রশ্ন এবং নৈবিত্তিক এগুলো যদি আপনাদের কারো যদি প্রয়োজন হয় তাহলে শিক্ষার্থী আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিবেন। আর সেটার জন্য আমি আপনাদেরকে বলি, এখানে আপনাদের একশো থেকে আপনাদের কাছ থেকে আমি একশো পঞ্চাশ টাকা আমি একটা পারিশ্রমিক দাবি দাবি করি। যদি আপনারা দিয়ে নিতে ইচ্ছুক হন তাহলে শিক্ষার্থী আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। আর চেষ্টা করবো আমি আপনাদের এই সাবজেক্টের একাধিক ভিডিও আপলোড করে আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।